আসসালামু আলাইকুম, welcome to my channel Lina's Cooking and Vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি মলা মাছের তরকারি রান্না করে দেখাবো আলু দিয়ে। মলা মাছটা কিন্তু আমাদের দেশে অনেক পাওয়া যায় এবং এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। মলা মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটা। প্রথমে একটা প্যানে আমি তেল দিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ করে আদা বাটা, জিরা বাটা এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু মলা মাছের মধ্যে বেশি লাগে, কিন্তু আমি যেহেতু ঝাল কম খাই এর জন্য আমি মরিচ গুঁড়াটা কম করেই দিয়েছি। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং এরপরে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পরে এগুলো ভালো করে একটু কষিয়ে এর মধ্যে দিব কুচি করা আলু। আলুগুলোকে আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এই যে দেখেন এখন কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার 5 থেকে 7 মিনিট জাল করার পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব মলা মাছ। মলা মাছ দেওয়ার পরে এটাকে আমি আরও 4-5 মিনিটের মতো জাল করে নিব ঢেকে দিয়ে। আবার ঢাকনাটা উঠিয়ে দেখেন এখন কিন্তু ঝোলটা অনেক পরিমাণে কমে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা ছড়িয়ে দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির মধ্যে আলাদা একটা মজা আসে। মলা মাছের তরকারিটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, সব কিছু একসাথে মেখেও রান্না করা যায়, আবার এভাবেও রান্না করা যায়। আশা করছি আপনাদের এই ভিডিওটা আজকে ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।